এভরিওয়ান, আমি prokash das, চলে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমি খুব গুরুত্বপূর্ণ দুটি টপিকস নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে ভর্তির সময় আসলে কিভাবে আবেদন করবে, আর একটা হচ্ছে যারা ভর্তি পরীক্ষায় একই নম্বর পাবে তারা আসলে কিভাবে চান্স পাবে সেই বিষয়টা নিয়ে। এই বিষয় নিয়ে অনেকের মনে প্রশ্ন আছে। এছাড়াও তোমার মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে জানিয়ে যেতে পারো এই ভিডিওর কমেন্টে। আমি চেষ্টা করব সেই সমস্ত বিষয় নিয়ে পরবর্তীতে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। এছাড়াও আমার ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমার বন্ধুদের মাঝে আমাদের চ্যানেলটি শেয়ার করে দেবে যেন তারাও সঠিক তথ্যগুলো জানতে পারে। তো বিষয় হচ্ছে ভর্তির সময় আবেদন করব কিভাবে, এটা একটা সিম্পল প্রসেস। অন্যান্য আবেদন যেভাবে করতে হয় সেভাবে করতে হয়। আমরা প্রত্যেকবার যখন ভর্তি পরীক্ষা শুরু হয় তখন লাইভ আবেদন করে দেখিয়ে দিই আমাদের চ্যানেলে। সুতরাং এটা দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। এরপরে আসো, যদি তোমরা মনে করো যে না এখনই দেখার প্রয়োজন, সেক্ষেত্রে আমাদের চ্যানেলে আমি এই ভিডিওতে একটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব যে গতবার কিভাবে আবেদন করতে হয়েছিল। এবারও অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে যেহেতু ভর্তি পরীক্ষা তাহলে আবেদন প্রক্রিয়াটা কি সেম হবে? হ্যাঁ, আবেদন প্রক্রিয়াটা সেম হবে, জাস্ট নাম্বার বিভাজনটা একটু গতবারের থেকে আলাদা হবে, এটাই জাস্ট, তাই ছাড়া কিন্তু আর কিছুই না। তো সেটা তোমরা চাইলে দেখে একটা ধারণা নিতে পারো। এবং তোমরা যদি আমাদের বাড়িতে বসে এখন প্র্যাকটিস করতে চাও তাহলে ভর্তি হয়ে যেতে পারো আমাদের অনলাইন ব্যাচে, admission এর অনলাইন ব্যাচে। অনলাইন ব্যাচে ভর্তি হওয়ার জন্য আমাদের zero one nine four zero two eight two three zero four এই নাম্বারে কল করতে পারো অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো। তোমরা যদি অনলাইন ব্যাচে ভর্তি হতে চাও সেক্ষেত্রে তোমাদের নয়শো নিরানব্বই টাকা হচ্ছে কোর্স ফি। তোমরা জুম অ্যাপের মাধ্যমে লাইভ ক্লাসগুলো কিন্তু করতে পারবে। আর যদি অফলাইন ব্যাচে ভর্তি হতে চাও আমাদের কোচিং সেন্টার যশোরে, এখানে এসে ভর্তি হয়ে যেতে পারো। অফলাইন ব্যাচে কোর্স ফি হচ্ছে আমাদের পাঁচ হাজার পাঁচশো টাকা। যদি তুমি এই ভিডিওর মাধ্যমে ভর্তি হও আমাদের একটা স্ক্রিনশট দিলে আমরা এখান থেকে তুমি টোয়েন্টি সেভেন পার্সেন্ট ছাড়ে টোয়েন্টি সেভেন পার্সেন্ট ছাড়ে চার হাজার পনেরো টাকায় ভর্তি হয়ে যেতে পারবে। এবং এই ভর্তি হইলে তোমরা এখানে একটা নির্দিষ্ট গাইডলাইন পাবে, admission বই পাবে, শর্ট নোট পাবে এবং আবাসিক অনাবাসিক যদি তুমি দূর থেকে আসো তাহলে আবাসিক সুবিধা পাবে। এবং প্রতি সপ্তাহে আমাদের পরীক্ষা নেওয়া হবে এবং কোন কোন প্রশ্নগুলো পরীক্ষায় আসার জন্য অত্যধিক গুরুত্বপূর্ণ অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা সেগুলো কিন্তু তোমাদের রেগুলার ক্লাসের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হবে। তো এটা হচ্ছে বিষয়। এখন তোমার যাই হোক চলে আসি আমরা আমাদের বিষয়। তোমার একই নাম্বার পাইলে কে আগে চান্স পাবে, মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। মনে করো যে তোমার একটা বন্ধু, তুমি পেয়েছো ফোর পয়েন্ট তুমি পেয়েছো ফোর পয়েন্ট ডাবল জিরো, অর্থাৎ তার সাথে সিক্স গুণ হয়ে তোমার টোটাল মার্কস হচ্ছে চব্বিশ এবং তুমি ঠিক পেরেছো ষাটটা, তাইলে এদিকে ষাট, তাইলে তোমার টোটাল দুইজনের মার্কসই হচ্ছে চুরাশি, তাহলে কে আগে চান্স পাবে? তো এই সমস্ত ক্ষেত্রে সবার প্রথমে দেখা হবে যে তুমি আসলে সাধারণ গণিত অথবা বীজগণিত এ সরি সাধারণ গণিত অথবা হায়ার ম্যাথ, এই দুইটা সাবজেক্টের ভিতরে কে সব থেকে বেশি নম্বর পেয়েছে। তো যদি দেখা যাচ্ছে তুমি হায়ার ম্যাথ জেনারেল ম্যাথ দুইজনে সেম নাম্বার পাইছো, যদি সেম নাম্বার পেয়ে থাকো তো সেক্ষেত্রে দেখা হবে যে তোমার একটা হচ্ছে সাদা সরি হায়ার ম্যাথে একটু মিস্টেক, তোমার জেনারেল ম্যাথে দুইজনই কত নাম্বার পেয়েছো, যদি এই নাম্বারও সেম হয় দেন দেখা হবে সাধারণ বিজ্ঞান জেনারেল সায়েন্স এবং হায়ার ম্যাথ এই দুইটা সাবজেক্টের ভিতরে কে সব থেকে বেশি নম্বর পেয়েছে। যদি এখানেও তারতম্য চলে আসে তো সেক্ষেত্রে দেখা হবে তোমার হচ্ছে ইংরেজিতে কে বেশি নম্বর পেয়েছে। এরপরেও যদি তোমার সেম নাম্বার চলে আসে, যদিও এতটা সেম নাম্বার আসে না, তবুও এরপরেও যদি কারো সেম নাম্বার চলে আসে দেন দেখা হবে তুমি আসলে মানবিক বিভাগ থেকে পড়ছো নাকি ভোকেশনাল থেকে পড়ছো নাকি জেনারেল সায়েন্স থেকে পড়ছো। জেনারেল সায়েন্স অ্যান্ড ভোকেশনালের জন্য সেম ক্যাটাগরি, মানবিক যদি থাকো এখানেই তুমি ডিভাইড হয়ে বাদ পড়ে যাবে। তো এরপরেও যদি সেম চলে আসে সেক্ষেত্রে দেখা হবে তুমি ছেলে নাকি মেয়ে। তো মেয়েদের ক্ষেত্রে অগ্রাধিকার, ছেলেদের ক্ষেত্রে একটু পিছানে। তো এইভাবে আসলে তোমাদের যে একই নম্বর পেলে চান্স পাওয়ার ক্রমটা যদিও অত পর্যন্ত যায় না, এই সেম নাম্বার পাইলে যে এই পর্যন্ত এসে আসলে জিনিসটা ডিভাইডেড হয়ে যায়। তো তারপরেও এই অপশানগুলো আসলে রাখা হয় যেন কোনো ক্ষেত্রে কোনো রকম প্রশ্নের সম্মুখীন না হতে হয়। এছাড়াও যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন মনে করো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকো, সুস্থ থাকো।